একসময় রূপালী পর্দা কাঁপানো অভিনেতা কাবিলা আর নেই। মাত্র চুয়ান্ন বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে এই অভিনেতা। শুক্রবার আঠাশ জুন রাতে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুর সময় কাবিলার বয়স হয়েছিল চুয়ান্ন বছর। দেখলে চোখের পানি ধরে রাখতে পারবেন না আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলা চলচ্চিত্র জগতের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা ছিলেন কাবিলা। একসময় বিভিন্ন ক্লাবের হয়ে ফুটবল খেলতেন। এরপর ফুটবল থেকে হঠাৎ চলচ্চিত্রে পা রাখেন। উনিশশো অষ্টআশি সালে যন্ত্রণা চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন তিনি। প্রথম দিকে নেতিবাচক চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করলেও পরবর্তীকালে কৌতুক অভিনেতা হিসেবে আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠেন কাবিলা। প্রায় এক হাজারের ওপর চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। আশির দশকে কাবিলার কণ্ঠে বরিশালের আঞ্চলিক ভাষা ব্যাপক জনপ্রিয়তা পায়। চলচ্চিত্রের পর্দায় তার চালচলন, পোশাক, অভিনয় দেখে দর্শকরা হাসি থামাতে পারতেন না। নির্মাতাদের কাছে তিনি হয়ে ওঠেন অনিবার্য এক অভিনেতা। সব নির্মাতারাই তাকে ছবির একটি মজার চরিত্রে রাখতে চাইতেন। সে সময় শিডিউল মেলাতে রীতিমতো হিমশিম খেতে হয় কাবিলাকে। অভিনয়ের জন্য বেশ কয়েকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন তিনি। এছাড়াও কাজী হায়াত পরিচালিত অন্ধকার চলচ্চিত্রে অভিনয় করে সেরা পার্শ্ব অভিনেতার পুরস্কার পান কাবিলা। কিন্তু চলচ্চিত্রে অশ্লীলতার জোয়ার বইতে শুরু করলে চলচ্চিত্র থেকে নিজেকে গুটিয়ে নেন তিনি। বেশ কিছুদিন আগেও দেশের একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে কাবিলা বলেছিলেন, দু হাজার সতেরো সালে নিয়ত করেছি হজে যাব। এরপরে দু হাজার আঠারো সালে আমার স্ত্রীকে নিয়ে হজে গিয়েছি। হজ করার পর মোটামুটি বাংলা চলচ্চিত্র জগৎ ছেড়ে দিয়েছি। কাবিলা আরও বলেছিলেন, আমি এখন পরিবারসহ গ্রামের বাড়িতে থাকি। এখানে আমার অনেক ভালো লাগে। গ্রামে আমার একটি বাগান বাড়ি আছে। ভবিষ্যতে এখানে শুটিং স্পট করার চিন্তা ভাবনা করছি। তবে সেখানে আর শুটিং স্পট করা হলো না তার। মাত্র চুয়ান্ন বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন অভিনেতা কাবিলা। শুক্রবার আঠাশ জুন রাতে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এ অভিনেতার মৃত্যুতে বাংলা চলচ্চিত্র জগতে শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, কাবিলা দীর্ঘদিন ধরে কণ্ঠনালীর সমস্যায় ভুগছিলেন। তার কণ্ঠনালীতে একটি অপারেশনও হয়েছিল। তারপর থেকে সময় খারাপ যাচ্ছিল কাবিলার। উচ্চ রক্তচাপ আর হার্টের নানা সমস্যায় কাল হয়ে দাঁড়ালো তার জীবনে। সেদিন শারীরিক অবস্থার অবনতি হলে কাবিলাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। আইসিইউতে রাখা হলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে না ফেরার দেশে পাড়ি জমান এই অভিনেতা। মারা যাবার আগে কাবিলা দশতলা একটি বিল্ডিং, দুই কোটি টাকা, সাত সন্তান ও এক স্ত্রী রেখে গেছেন। দর্শক, একসময় রূপালী পর্দা কাঁপানো অভিনেতা কাবিলার কোন ছবিটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।